রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। যারা যেখান থেকে প্রাইসের চাঁদ লাইটের কোয়ালিটিটাও সুন্দর, স্ট্যান্ডার্ড একটা সাইজেস আছে, দেখতেও সুন্দর। তো ইভেন এটা আপনার ইচ্ছা আপনি কোনটা কিভাবে ক্যারি করছেন, রাইট? তো যার যেটা পছন্দ হচ্ছে বা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস প্রপার নাম্বার দিয়ে ক্লিক করতে হবে Najma's Fashion and Jewellery পেজে। ফটাফট অর্ডারটি কমপ্লিট করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। Najma's Fashion অ্যান্ড সুন্দর কিছু ঝুমকা দেখাই। আচ্ছা আসেন ঝুমকা দেখাই। মেয়েরা কি ঘুমাইছে আপু? মেয়ে ছেলে সব কিছু তো ঘুমে দিয়ে আসলাম, এরা তো ঘুমাইলো না, এরা উঠে এসে আমার সামনে বসে আছে। কিরে ব্যাপার কি, তোরা আমার সাথে এসে বসে আছিস কেন? তাদের নাকি ঘুম আসে না। তাদের পাপা একটু মানে ঢাকার বাইরে গেছে আপনাদের ভাইয়া। তো ভাইয়া ঢাকার বাইরে যাওয়ার কারণে এখন আমি তাদের বলছি তো তোমরা একটু ঘুমাও, আমি একটু লাইভ করে আসি। কই তাদের ঘুম, তারা উঠে চলে আসছে। আচ্ছা তোমরা দুষ্টামি করো না কিন্তু, হ্যাঁ লাইভে দুষ্টামি করবে না। সো এই হচ্ছে কি ঝুম। আচ্ছা thank you, ঘুমাও, যা বসে থাকো, কিন্তু দুষ্টামি করো না, হ্যাঁ। সো এই হচ্ছে কি সুন্দর একটা ইয়ারিংস, একদমই আমার জিনিসপত্র ধরা যাবে না। সো এই হচ্ছে কি সুন্দর ঝুমকা। সো ঝুমকা লাভার তো এখানে সবাই কম বেশি আসেন। সো আপনার যদি বাজেট একটু বেশি হয় আর যদি বাজেট ফ্রেন্ডলি হয় তাহলে এটা নেবেন, আর যদি বাজেট একটু বেশি হয় গোল্ডের ডিজাইনকে কপি করে একটা ঝুমকা নেবেন, তাইলে কিন্তু আমাদের থেকে এই ঝুমকাটা নিতে পারেন। সুন্দর একটি ঝুমকা বেনি চেন, আসলে আমি আজকে দেখাইতাম না, তারপর আপুর রিকোয়ারমেন্টের কারণে দেখাইছি, হ্যাঁ। সো বেনি চেনটা অনেক সুন্দর, ভালো লেগে থাকে। চিকন বেনি চেনও আছে, ইভেন মোটাটাও আছে, মোটাটাও সুন্দর। মোটাটা যেটা হচ্ছে সফট, এগুলো না সফটটা যেন কোথায় রাখলাম, এই যে এটার মধ্যে সফটটাও অ্যাভেলেবেল আছে, একটু দেখেন, এই যে এটা দেখেন, এটার মধ্যে সফটটাও অ্যাভেলেবেল। আমি দুইটাই একসাথে ধরলাম, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এই যে কথা বলো না, কথা বলো না আফরা জাফরা, কথা বলো না একটাও। আচ্ছা এই হচ্ছে কি মোটাটাই হচ্ছে চিকনটা, দেখ দুইটা দুইবারে পরা কি দরকার, একসাথে পরি, একসাথে পরি, মা যারা ঘুম আসে সেটাই কথা। তো এই আর কি, আমি বললাম যে আমি তাড়াতাড়ি লাইভটা শেষ করে আসি, তোমরা বেশিক্ষণ লাগবে না, তোমরা ঘুমাও। তো এই আর কি। আরেকটা জিনিস ওয়াও জিনিস আছে, তোমরা তো দেখোই না। ওয়াও জিনিসটা দেখলে তোমরা বলবা আরে কি দেখাইলেন আপু, হ্যাঁ ওয়াও চেন তো রয়েই গেছে, দেখাবো দেখাবো যেটা ওয়াও একটা চেন আসছে নিউ, এটা তো তোমরা দেখলাই না। আচ্ছা চিকন বেনি চেন 750, চিকন মোটা বেনি চেনটার প্রাইস হচ্ছে 1290। আর তোমরা সাথে চাইলে ঝুমকা প্রেফার করতে পারো, নাহলে এটাই প্রেফার করো, যেটা তোমাদের ইচ্ছা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে নেবেন, 100% শিওর হয়ে অর্ডার করবেন। ঈদের যেহেতু একদমই কাছাকাছি, সবাই কম বেশি তো সবাই কিনবই, তো কমেন্ট করা যায় না 2 দিন ধরে, কমেন্ট করা যায় না 2 দিন ধরে, হয়তো বা কমেন্টে ব্লক খেয়েছেন আপু, that's why ছেড়ে দিবে। সো এই হচ্ছে কি আমাদের ঝুমকাটা, তোমরা যদি চাও এই মোটাটার সাথেও ঝুমকা নিতে পারো, ইভেন চিকনটার সাথেও ঝুমকা নিতে পারো, দুইটাই সুন্দর। সো দুইটাই কোনো সমস্যা নাই যে তুমি হচ্ছে গিয়ে লাইক কি যেন বললাম, রিয়াকশন দিতে হবে আপুরা। তোমাদের লাইভ টাইমলাইনে পারলে লাইভটা শেয়ার করে দাও ভালোবেসে, তোমরা তোমাদের টাইমলাইনে স্টোরিতে লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? সো এই হচ্ছে চিকন, আজকে তাসনিম বাবুর সাথে আছে। আচ্ছা, সুন্দর একটা চেন, সুন্দর একটা চেন, সুন্দর ঝুমকা, সুন্দর ইয়ার টপ। সো এবার তোমার যেটা ভালো লাগে এটা দিয়ে পরলেও পরতে পারবা, ওইটা দিয়ে পরলেও পরতে পারবা। সো যার যেটা পছন্দ হয় হয়ে যায়, স্ক্রিনশট নিয়ে ফাটাফাট অর্ডার ডান করে দিবে। Najma's Fashion and Jewellery পেজে ঝুমকাটা অসাধারণ সুন্দর, ঝুমকার প্রাইস 1350। ঝুমকাটা অসাধারণ সুন্দর, 1350, পুরোপুরি আজ আ গোল্ড, পুরোপুরি অ্যাজ আ গোল্ড লুকিং একটা ঝুমকা চাইলে go for this one. So ঝুমকা যারা ঝুমকা বল, এখন ঝুমকার কথাই বলবেন আমি জানি। সো ঝুমকা আমি আগেই দেখাই দিলাম। এখন যে সুন্দর চেনটা দেখাবো যেটা না ওয়াও, পুরো গোল্ড। হ্যাঁ, এটা দেখার পর আপনি অস্থির হয়ে যাবেন। হ্যাঁ, অন্য কিছু দুধ থো, আগে এটা দেখা, এরকম একটা কথা আসবে। এত সুন্দর একটা চেন, পুরো গোল্ড। এটার একটু এ পোর্শন দেখেন সুন্দর করে, এখানে না মানে ডিজাইনটা একটু অবলক্ষণ করেন, এখান থেকে দুইটা পার্ট কেমন যেন একসাথে জোড়া লাগায়, এখানে পোর্শন দিছে, এখানে বল দিছে, এখানে খুব সুন্দর লাগছে চেইনটা দেখে, একদম পুরো গোল্ডের টেক্সচার। আমার হাজবেন্ডের আইডিয়া, হ্যাঁ বুঝতে পারছি আপু। সো এই হচ্ছে গিয়ে সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে গিয়ে তোমাদের সবাই একটু লাভ রিয়েকশন অরিশন ডান করে দাও, একটু কমেন্টেশন। এটা হচ্ছে কি খুব সুন্দর একটা বেনি চেন। সো বেনি চেনটা যার ভালো লাগবে নিয়ে নিন, অ্যান্ড এই চিকনটাও যার ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? সো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, full address and proper number দিয়ে স্ক্রিনশট দিয়ে এটা করে দিবেন। চোকার দেখান, চোকার। আচ্ছা আমি ফর্মিং এর চোকার দেখাবো। হ্যাঁ, ফর্মিং এর চোকার আছে তো, ফর্মিং এর চোকার দেখাবো। দুইটাই ফর্মিং এর একটা নিউ অ্যারাইভাল চোকার আনছিলাম, কই যেন নিউ অ্যারাইভাল একটা চোকার আসছে। আচ্ছা আমি চোকার দেখাই দিব ফর্মিং, আজকে চোকার দেখাই দিব। সো এই হচ্ছে দুইটা সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। বাট এখন যে চেনটা পরবো সেটা দেখাবো, you gonna like obsessed with this one. হ্যাঁ, এটার সাথে লিটারালি তোমরা সব অবসেসড হয়ে যাবা। সো কোনো দিকে না তাকাই যার যেটা পছন্দ। ওয়াও, এটা অনেক সুন্দর, পুরো এজ আ গোল্ড, পুরো অ্যাজ আ গোল্ড, মানে তুমি জাস্ট এটা চুজ করবাই, এটা পুরাটাই সুন্দর, মানে কোনো অংশেই এটা সৌন্দর্য কম নাই। হ্যাঁ, কোনো অংশে এটা বাবা বাবা টপ খুলে গেছে, তোমার না মানা করছি আমার এটা ধরবা না, আবরাজ আবরাজ এটা ধরবা না, রাখো। এই হাতাহাতি জিনিসটাই ভালো লাগে না। আমার স্ট্যান্ড ভাঙ্গে রাখছিল কে? আমার স্ট্যান্ড ভাঙ্গে রাখছিল কে? আফরা না? তুমি কিছু করো নাই? হাসাই।
না, আমি না, আমি কি করছি?
না তুমি তো করো না, আমি জানি, এটা শুধু আবরাজের কাজ, এটা আমি খুব ভালো করে জানি। আর আবরাজ কিছু করে তোমার দোষ দিয়ে রাখে সেটাও আমি জানি। ফাজিল,
ফাজিল না ফাজিল ফাজিল।
একদম ফাজিল একটা ছেলে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওয়াও, চেইনটা দারুণ দারুণ দারুণ, চেইনটা অসম্ভব রকম দারুণ।
লেকিন পরিমাণ শুধু
ওয়াও, মানে মাথা নষ্ট একটা চেন ভাই, কি সুন্দর। তো আমি জানতাম চেনটা পরলে যে অনেক বেশি সুন্দর লাগবে।
এটা লাগে কি
আফরামণি কেমন? আফরামণি শরীর ভালো আছে আল্লাহর রহমতে, আফরামণি আল্লাহর অশেষ রহমতে ভালো আছে, আপনাদের দোয়ায় ভালো আছে। আমার আফরামণির উপর যা গেছে, বাচ্চাটা আমার পুরা শেষ হয়ে গেছিল। এই চোকারটা কালকে কোথায় রাখলাম দেখছেন? চোকারটা দেখাবো বলে রাখছি নিয়ে কোথায় যে রাখছি। আমার আফরামণি পুরাই জ্বরে শেষ হয়ে গেছিল। আল্লাহর অশেষ রহমতে 15 দিন অসুস্থতার পর মেয়েটা আমার এখন ভালো আছে, দোয়া কইরেন। ও আফরা ঘুমাও না গিয়ে মা। আচ্ছা, সো চেইন কালেকশন, একটু আমি চোকার খুঁজতেছি, বা চোকারটা গেল কই? লাইফ শেষ করে ঘুমাইতে আসবো।
আর বেশি লাইট নাই।
আয় হ্যাঁ আয় হ্যাঁ,
হাসি না।
আপনার দুষ্টামি করো না, যাও, একদম না। আচ্ছা, তো যারা কিনা গোল্ডের মতো দেখতে একটা সুন্দর চেন চান, ডেফিনেটলি এই চেনটা নেবেন। এটার সাথে তোমাদের এটা খুব ভালো লাগছে। টপটা কি করছো বাবা? টপ কই? টপটা কি করছো? আচ্ছা ওখানে রাখছো, ঠিক আছে। তো খুব সুন্দর এই চেনটা যদি তোমার পছন্দ হয়ে যায় নিয়ে নিবা। প্রাইস দিচ্ছি অনলি মাত্র, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এই চেনটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 790 টাকা। হ্যাঁ, 790 টাকায় এত সুন্দর একটা বিউটিফুল চেন পাচ্ছ। সো ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে দিব, পুরো গোল্ডের মতো। সো যেমনটা দেখছো তেমনটাই পাবা, অনেক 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 সুন্দর। এটা ঈদের জন্য যা কালেকশনগুলো দেখাচ্ছি মোটামুটি সবগুলো নতুন কালেকশন। এই চেনটা একদম নিউ অ্যারাইভেল একটা চেন, এত দেখার সাথে সাথে আমার এটা পছন্দ হয়ে গেছে। এবার আমি ভাবলাম যে বল বল চেন তো তোমরা কম বেশি, হ্যাঁ হ্যাঁ বল
এটা হলো আমার নতুন বাসা।
বল বল চেনটা তোমরা অনেক বেশি পছন্দ করো। সো that's why বল চেনটা আমি নিলাম তোমার আবরাজ।
এটা আমার নতুন বাসা জানেন?
এই দেখেন পচা ছেলেটা দেখছেন, যে কিনা আমার স্ট্যান্ড ভাঙ্গে রাখছিল। যা পচা, আয় হ্যাঁ, পিছনে আসলে সব ভাঙ্গে চুরে পড়ে যাবে। আবরাজ তোমরা কিন্তু ডিস্টার্ব করতেছো আমারে, এই কারণে তোমার নানুর বাসায় রাখা দেওয়া দরকার ছিল। দাঁড়াও, আমি কালকে সকালবেলা তোমার নানুরে জানাইতেছি।
আজকাল আমরা বাবুলন দেবো।
কালকে আমার বাবা এনে যে আমি মজা করে খেয়ে নেবো।
আই হ্যাঁ, এই যে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ তুমি ওখানে বসে, আপনার চলে যাও, যাও যাও মা, চলো। আচ্ছা, সো সুন্দর চেনটি তো দিয়ে দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র 790। খুব সুন্দর ইয়ারিংসের প্রাইস 690। সো যার যেটা ভালো লাগছে full address and proper number দিয়ে স্ক্রিনশট নিয়ে Najma's Fashion Jewellery পেজে এই সুন্দর কালেকশনসগুলো অর্ডার ডান করে দিবেন। চেনটা ভীষণ ভীষণ সুন্দর, এই চেনটা একদমই চোখের নাগালে, নখের মানে চোখের বাইরে করা যাবে না, এই চেনটা চোখের আড়ালে করে, এই চেনটা চোখের আড়াল করা যাবে না। এত সুন্দর চেন, আমি আবারও বলি, চোখের আড়াল করলে ভীষণ সুন্দর একটা চেন মিস করে ফেলেন। তবে এই টাইপের অনেকগুলো চেন আসছে, সবগুলো স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, ডিজাইনটা আবার রিপিট হয় না। আপনি যদি বলেন যে আমি কালকে পরশু তরশু অর্ডার করব, ওই সময় আর পাবেন না। আমি আবারও বলি, এই চেনটা আমি দেখাবো, এই ডিজাইনটা দেখাইছি, এই ডিজাইনটা স্টক আউট হয়ে যাবে। পরবর্তী তো হোপসো অন্য কোনো ডিজাইন আসবে, বাট এইটা যেটা দেখাইছি এই ডিজাইনটা স্টক আউট হয়ে গেলে তখন কিন্তু আমি আর আপনাকে এইটা দিতে পারবো না। তখন কান্নাকাটি হাজারো দা করেন, মানে এইটা কিন্তু হবে না। সো এর আগে একটা চেন নিয়ে একটা কাস্টমারের সাথে হচ্ছে গিয়ে অনেক মন খারাপ করছে আপু, ও অর্ডারও দিছে, বাট আমি দিতে পারিনি, কজ স্টক আউট হয়ে, মানে চেনের যে মেটেরিয়ালটা ওইটাই সোল্ড আউট হয়ে গেছে, শেষ, মানে যা সেল করছি শেষ। এটা প্রায় 790, 790 পুরোপুরি গোল্ডের মধ্যে এত ঢুকি, 790 will be the price of this beautiful. Okay, এটার সাথে আরেকটা জিনিস আসলে দেখাই, আবরাজ মানুষ খারাপ বলবে, যাও আপনার ট্রেটা দাও, ট্রেটা দাও, ট্রেটা দাও। প্রায় 790 টাকা আপু। আর এটার সাথে চাইলে তোমরা না টপও নিতে পারবে। আমি না একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, এই যে যারা মনে করবেন যে টপ, এই যে টপ এরকম 300 টাকা, 300 টাকার এরকম একটা টপ নিয়ে দেখছেন, টপ দিয়ে পরলেও সুন্দর লাগে। এই যে যেহেতু এখানে একটা বল বল আছে, এখানে একটা বল বল আছে, এই যে বল আছে, বলের সাথে টপ আছে, এটা চাইলে এইরকম টপ দিয়েও পরতে পারবেন, বুঝতে পারছেন? এই যে এখানে বল আছে না, এখানে এই যে বল, এই যে বল, এই যে বল, বল বল। সো যেহেতু বল বলছেন তো এরকম বল টপ দিয়ে পরলেও সুন্দর লাগে। সো এটা বেস্ট একটা collection, I hope you gonna like this one. So আসেন একটু সীতা দেখি, সীতা দেখি, চকার দেখি, বাট চকারটা গেল কই, কি অবস্থা? মডারগুলো প্রোডাক্টগুলো ঠিক মতো গোছায় রাখে না, একদিন রাখে আরেকদিন রাখেন, এগুলো ধরে পিটান দরকার,
ভালো।
মডারগুলো ধরে পিটান দরকার।
হ্যাঁ, মজার মজার কত পয়সা তোমার থেকে কত হারায় ফেলে।
জিনিসপত্র হারায় ফেলে, কোন আন্টি হারায় ফেলে বলো তো?
একটা একটু আপু
ঋতু আপু হারায় ফেলে,
সব দিয়ে ফেলেছে।
ঋতু আপুর পিটান দরকার না?
একদম কি জানি।
কালকে জিজ্ঞেস করবা।
কালকে জিজ্ঞেস করবো যে ঋতু আপু তুমি চকার কই রাখছো না? হ্যাঁ চকার পাইছি, আর জিজ্ঞেস করা লাগবে না।
জোকার শুনে আমার মনে জোকার চলে এসেছে।
হ্যাঁ চকার চলে আসে। আচ্ছা 1.5 গ্রাম গোল্ডকে গিফট পেলে অর্ডার করার
আমার মুখ থেকে পাঠিয়ে
আগ্রহ বেড়ে যায়। হ্যাঁ ওয়াও,
বাই বাই।
আবার দুষ্টামি করে না, যাও বাবা যাও,
মই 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 মই
তোমরা দুষ্টামি করতেছো না। আচ্ছা তোমার নানুরে সকালবেলা আমি বলতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ওয়াও চকার। আচ্ছা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে নিউ একটা অ্যারাইভাল চকার, খুব দারুণ। যদি তোমাদের মনে হয় এজ এ গোল্ড লুকিং। আবরাজ পর্দা খুলতে বলছি না, একটু আগে বলছি না, তার শয়তানের ডিসক্রিপশন বলে গেছিলাম কিন্তু একটু আগে, মানে কিছু না কিছু তার হাতে খোঁচাখুচি খোঁচাখুচি করতে। সো এ হচ্ছে কি আপু আমাকে দাও না গিফট, তোমাকে দাও না গিফট, তুমি নিবা? আচ্ছা তোমাকে একটা গিফট দিলাম, সমস্যা, গিফট দিয়ে যদি তোমরা খুশি থাকো। জাস্ট
আম্মু তোমার একটা পার্সেল আনা হয়ে গেছে।
এই পার্সেল হোল্ড করতে বলছে আন্টি, এটা হোল্ড করতে, এটা হোল্ড আছে, এটা বুকিং পার্সেল, তুমি বুঝবা না, রাখো যাও, এটা আন্টির জন্য সরা রাখা পার্সেল।
হ্যাঁ মানে কি? হ্যাঁ হ্যাঁ
আরে ছেলে হা হা করিস না। তো এই হচ্ছে গিয়ে সুন্দর একটা choker, wow the very excellent একটা চকার। কার কার লাগবে চকারটা জাস্ট তোমরা একটু দেখো।
দেখেন আমার কি বলে।
আব্বু আব্বু যাও যাও যাও, আমার ভালো ছেলে।
আমি টেঙের মতো নাচ করতে পারবো।
আচ্ছা সো এই হচ্ছে গিয়ে তোমাদের 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা ভীষণ সুন্দর একটা চকার। যদি তোমার মনে হয় এক্স্যাক্টলি গোল্ড লুকিং একটা চকার চাও, definitely go with this one. খুব সুন্দর, খুব সুন্দর এই চকারটি। চকার মানে চকারটা কি পরিমাণ দারুণ একটু জাস্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা choker. Wow the very excellent and very beautiful one, মাশাআল্লাহ একটা চকার, তাই না? বলেন দেখি এই চকারটা কার কার পছন্দ হচ্ছে, কে যেন চকার দেখতে চাইছিলেন, অনেক সুন্দর। সো একদম যারা কিনা একটু হচ্ছে কি ডেফিনেটলি এরকম টাইপের চকার চান, definitely go for this one. চকারটা হচ্ছে ফর্মিং এর, not normal one, এটা ফর্মিং এরই দেখাচ্ছি, যেহেতু আমি এখন বলছিলাম ফর্মিং এর চকারের নেকলেস একটা দেখাবো। সো খুব সুন্দর একটা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে ফর্মিং এর এই বিউটিফুল চকারের প্রাইস 2550 টাকা। কত ভাই? 2550। বাবা যাও যাও চলো যাও, তো ভালো।
ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে এই 2550 চকারটি অর্ডার ডান করে দেবো। খুব সুন্দর চকাটি মিস করিও না বন্ধুরা, তোমরা চকাটা মিস করো না, খুব সুন্দর। আমি নিজেও বুঝি না যে চকাটা আসলে এত সুন্দর লাগবে, বাট আমার কাছে তো ভালোই লাগছে, আপনাদের কাছে কিরকম লাগছে জাস্ট বলেন। সীতাটা কি সুন্দর হাতে আসলো, দেখাবো দেখাবো, দেখেন সীতাটাও দারুণ আসছে আমার হাতে। সবাই পচা কইব, আমার কি করার, আমার কি করার আছে, পচা ছেলে বলবো সবসময় তো এমনিই সবাই পচা বলে এই দুষ্টামির কারণে।
হ্যাঁ, আচ্ছা, বলুন
আবরাজ যাও তুমি ভালো
সবার সামনে তোমার কোনো কি এই বিজনেসে সব
পচা।
তোমার লাইফে তোমার বিজনেসে সব ডাউন, সব ডাউন, কি করবো?
আচ্ছা, এত সুন্দর একটা সীতা হাতে আসছে, ইয়ারিংস কই গেল এটা? ওয়াও, ফ্যান্টাস্টিক একটা সীতা, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সীতাটা কি জোস, একটু সীতাটা কি পরিমাণ জোস, মাশাআল্লাহ, ওয়াও, খুব সুন্দর একটা সীতা, খুব সুন্দর একটা নিউ অ্যারাইভেল একটা চকার দেখাইছি। I hope আপনারা এটা পছন্দ করবেন। আচ্ছা, সো গেলগাম গোল্ড কালার পলিশ করা যারা ফর্মিং এর সীতা অ্যান্ড চকার নিউ ডিজাইনের চান, কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, just go with this one, just go with this one, খুব দারুণ। হ্যাঁ আপু, চোকার 2550, সরি চোকার 2550। কে কে থাকবেন লাস্ট পর্যন্ত সবাই বল, আপনি রিয়াকশন ডান করতে হবে, একটু রিয়াকশন ডান করি আপুর জন্য, ঠিক আছে? আপুর জন্য একটু রিয়াকশন ভালোবাসা ডান করে দিন। ওকে, সো let's see এটা কি আসছে বলেন। এত সুন্দর একটা চকার এনে এত সুন্দর একটা সীতা, আহা হা হা হা, সেই লেভেলের জোস, যেমন সীতাটা জোস তেমন চকার। আচ্ছা, সীতার প্রাইস কত? সীতার প্রাইস হচ্ছে 3550 সীতার প্রাইস। আপু আমি আছি, আচ্ছা ঠিক আছে থাকেন, thank you so much. বেশি বেশি লাভ রিয়েকশন এন্ড ওয়ারিকশন করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে। আচ্ছা, সো সীতাটার এই পোর্শনটা তো অনেক বেশি সুন্দর, আমি যেটা দেখতাছি এটা খুব সুন্দর একটা পোর্শন, এটার এই পোর্শনটা আরো বেশি সুন্দর। আর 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 এটা ইয়ারিংসটা কই রাখলাম, যে দেখছেন ইয়ারিংস হারাইতেছি। তো 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা নিউ অ্যারাইভের একটা সীতা, সীতার প্রাইস 3550, আর হচ্ছে তোমার চকারের প্রাইস 2550। যদি এখানে কোনো আপুরা থাকেন যে কেউ আপু আমাদের সামনে বিয়ে শাদীর অনুষ্ঠান আছে বা বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, সেই কথা বাদ দিই, আপনি যদি নিজেই পড়েন যে আমি একটা সুন্দর চকার, আমার আপকামিং ঈদের পর কারো অনুষ্ঠান আছে, বোনের বিয়ে আছে, বাইনের বিয়ে আছে, পরিবার পরিজনের বিয়ে আছে, ননদের বিয়ে আছে, বাসুরের বাসুর না মানে কি বলে দেবরের বিয়ে আছে, তাহলে এটা হলো সীতার সাথে ইয়ারিংস। ওয়াও, সীতার সাথে ইয়ারিংসটা জোস আসছে না, অনেক সুন্দর। আচ্ছা, সীতার সাথে ইয়ারিংস দিয়ে সীতার প্রাইস 3550, চকারের প্রাইস 2550। সো যার যেটা ভালো আছে full address and proper number দিয়ে 100% sure and Najma's Fashion and Jewellery পেজে এই সুন্দর সীতাটি অর্ডার ডান করে দিবেন। এটা দারুণ, এইটা দারুণ, দুইটা 1.5 গ্রাম গোল্ড কালার, খুব সুন্দর নিত্য নতুন দুইটা কালেকশন দেখাইছি, একদম বেস্ট। এটা ওইখানে বি শেপ করে আসছে, এটা ওইখানে বি শেপ করে আসছে, মানে দুইটার কম্বিনেশন মাস্ট মাস্ট। যেটা কিনা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে 7 থেকে 8 বছর কালার গ্যারান্টি, রিকালার পসিবল। এবার বলেন আপনারা যারা দেখছেন এখানে যারাই আছেন 50 জনের মতো, সো তাদেরকে জাস্ট বলতে চাচ্ছি যে কথাটা, আপনাদের দেখে কোনো অংশ মনে হয় এগুলো গোল্ডের মতো না, এমনটা মনে হওয়ার কোনো চান্সেসই নাই, because এত বেশি প্রেটি, এত বেশি elegant, just looking like a wow, just looking like a wow, just looking like
Elegant,
so elegant,
so elegant, so beautiful. Just looking like wow, just looking like wow.
দেখছে বুঝছেন তো, so beautiful,
So, so beautiful, so elegant. Just looking like wow, just looking like a wow.
So beautiful, so elegant, just looking like a wow.
so beautiful, so elegant, just looking like a wow. আচ্ছা
এখন একটা দিব ঝুড়ি।
আচ্ছা, সো দেখতে হুবহু গোল্ডের মতো। এই সীতাটার প্রাইস দিচ্ছি 3550, চকাটার প্রাইস 2550। তোমাদের যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে, তবে সীতাটাও জোশ, চকারটাও জোশ, জোশ জোশ জোশ, সীতাটাও জোশ, চকারটাও জোশ। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভালো লেগে থাকলে ফাটাফাটি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। খুব সুন্দর চকারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরো খাই খাই একটা ভাব, মানে হয় না যে একদম মানে অন্যরকম লাগে জিনিসটা দেখতেই অন্যরকম একটা ইয়ে আছে। হ্যাঁ, 2550। তো যার যেটা ভালো লাগছে full address and proper number দিয়ে স্ক্রিনশট নিয়ে পুরাই গোল্ডের মতো। হ্যাঁ, যার যেটা ভালো লাগছে full address and proper number দিয়ে স্ক্রিনশট নিয়ে Najma's Fashion and Jewellery পেজে আপনাদের এই বিউটিফুল অ্যান্ড সুন্দর কালেকশনটা অর্ডার ডান করে। The beautiful and the beautiful, the excellent one, খুব সুন্দর। এখানে ফুল ফাল করা, এখানে হচ্ছে কি সুন্দর করে আপনার ঝুলের ডিজাইন। আপু ফিঙ্গারিংস দেখান, ফিঙ্গারিংস আচ্ছা ঠিক আছে, একটু সাথে থাকেন, দেখাই দিব। এখন চুড়ি কালেকশন দেখাবো, তার আগে একটা সুন্দর কম্বো মালা পরি। চকার সীতাটা সুন্দর ছিল, ঠিক আছে দেখাই দিব, দেখাই দিব। Hold on, hold on sister, hold on. Mesmerizing. আচ্ছা thank you so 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 much, thank you so much. এটা হচ্ছে চকার সাথে। আহ আহ মানে কি তোমরা এরকম করতেছো কেন? আচ্ছা এরকম করছো না, তোমাদের মন রাখো, তোমরা আমাকে প্রমিস করছিলে তোমরা ওখানে ঘুমাইবা আর আচ্ছা আমি লাইভ করবো, তোমরা যে এখানে এসে ডিস্টার্ব শুরু করে দিয়েছো,
এরা আমার অনেক ভালো লাগে।
তোমরা এখানে ডিস্টার্ব করে শুরু করে দিয়েছো, সেটা তো আমি জানতাম না, সেটা আমি জানতাম না, বুঝছো না ব্রাদাররা, তোমরা মনে রাখো। আচ্ছা একটা সীতা দেখাই, সিম্পল বাজেট, মানে সিম্পলের মধ্যে, বাট সীতাটা অনেক সুন্দর। লাইক আমি বলতে চাচ্ছিলাম যেটা সিম্পলের মধ্যে বেস্ট একটা সীতা, বাজেটের মধ্যে এটা খুব সাধারণ। ওয়াও, এটা অ্যানাদার ওয়ান, অ্যানাদার ওয়ান। এটাও তুমি চোকারের সাথে পরতে পারো, খুব দারুণ একটা কালেকশন। এটাও তোমরা, ওয়াও ওয়াও, এটা অনেক সুন্দর। হ্যাঁ, ট্রাই this one.